আপনাদের এই মন্দির এবং মঠের যে প্রাণপুরুষ তথা বর্তমান আচার্য, সব নাম তো মনে রাখা সম্ভব নয়, এবং বাদল মহারাজ উপস্থিত হয়েছেন, সকলের উপস্থিতিতে বসিরহাট মহকুমার পৌরসভা পৌরমাতা স্বামী শ্রী রুদ্র রায়চৌধুরী মহাশয় উপস্থিত হয়েছেন। এই সমিতির বিভিন্ন কার্যকর্তা তথা এতদ অঞ্চলের ভক্তকুল মায়েরা, আপনারা জানেন আজ গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্যদেবের পাঁচশো আটত্রিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে এই মহকুমায় হরিনাম সেবা সমিতির বিশাল স্মরণ সভা তথা হরিনাম সংকীর্তনের ব্যবস্থা তথা ভাগবত কথা ও আরও অন্যান্য অনুষ্ঠান আগামী উনত্রিশে ফাল্গুন পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে, যার আজ শুভ সূচনা হল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। কিছু পরেই পবিত্র গঙ্গাবাড়ি আনার জন্য এখান থেকে ভক্তকুল যাবে। সেই গঙ্গা তটে এখান থেকে গঙ্গা জল নিয়ে আসবেন এবং এই মন্দির প্রাঙ্গণে যে শিবের মূর্তি আছে তাতে সমর্পণ করবেন। শিব নিজেই পবিত্র, আপনাদের আনিত গঙ্গা জলে তিনি পবিত্রতম হয়ে আপনাদের সকলের প্রতি তার আশীর্বাদ বর্ষণ করবেন, এই আশা ও ভরসা। আপনারা জানেন যুগে যুগে কখনো কোনো মহাপুরুষ আবির্ভূত হন ধর্ম রক্ষার্থে। আজ থেকে ঠিক পাঁচশো আটত্রিশ বছর পূর্বে এমন এক শিশু জন্ম হয়েছিল ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা শ্রী চৈতন্যদেবের জন্মস্থান নবদ্বীপের আশপাশে।
তখন কে জানত এই শিশুর মধ্যে এক বিশাল প্রতিভা লুকিয়ে আছে। ভারতবর্ষের চিত্রটা তখন ক্রমশ বিপরীত হয়ে যাচ্ছিল। শাস্ত্রধর্মে যে কঠিন বাধা, সব থেকে বাধা যেটা সংস্কৃত শিক্ষার অভাব, যার ফলে বেদ বেদান্তাদি গ্রন্থে কি লিপিবদ্ধ আছে তা আমার আপনার বোধগম্য নয়। সেখানে মানুষ ধর্মাচরণ কিভাবে করবে, দিশাহারা অবস্থা এসেছিল। স্বাভাবিকভাবেই তৎকালীন রাজধর্ম তথা সেই রাজধর্মের ছত্রছায়ায় মানুষের চলে যাবার এক বিশাল প্রবণতা দেখা দিয়েছিল। হিন্দু ধর্ম, সনাতন হিন্দু ধর্ম কখনো ধ্বংস হতে পারে না, কারণ এ ধর্মের প্রবক্তা স্বয়ং ভগবান। আমরা সেই মতে বিশ্বাস করি, সেই বিশ্বাসের ধারায় আমরা তাকে সনাতন ধর্ম বলে আখ্যা দিয়ে আসছি। সনাতন ধর্মের অবলুপ্ত হয়ে যাওয়াটা কল্পনাতীত। সেই সেই সময় এক একজন যুগপুরুষের আবির্ভাব হয়, যিনি তৎকালীন সমাজোচিত ধর্মের ব্যাখ্যা করে থাকেন। যে সমাজ বিমুখ হয়ে যাচ্ছিল সেই সমাজকে পুনরায় ধর্মের অনুকূলে ফিরিয়ে আনতে সক্ষম হন। সেই কাজটা করেছিলেন মহাপ্রভু চৈতন্যদেব মহারাজ। তার পূর্বাশ্রমের নাম ছিল নিমাই, মায়ের নাম ছিল সতী দেবী। বিবাহিত জীবন ছিল, সকলেই জানেন, কিন্তু তিনি সন্ন্যাস নিয়েছিলেন। দশনামী সম্প্রদায়ের মধ্যে এক সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী সেই চৈতন্যদেব। কিন্তু তিনি দেখলেন।